ও বাবা তোর বোঝার দরকার না, বউ চারটে খায়।
আব্বা আমি বউ খাবো, আব্বা আমি বউ খাবো, পেটে খিদে লাগছে আব্বা,
তুমি বাবা তুমি খাওয়ার মধ্যে যাইও না।
আমি খাবো আব্বা,
আচ্ছা বাবা, আচ্ছা খাও মান বউ, খাও মান বউ, খাও মানে। আর হনো বাবা, এখন ওই তোমার ভাই তো এদিকে ফেরে না, এখন মুই বুড়ো মানে এই মানুষের বাড়ি কাম হরিয়া তোমাক দুগো খায়, একটু মজা টজা বাবা কম কও, গরিব মানুষ তুমি বোঝো না।
আব্বা বউ খাবো।
কও তোমার কইস তো বউ দিম আনে, তোমার দিমান বউ দিমান, বউ এনে দিমান বাজার দেয়া, বাজার দিয়ে দিমান, তুমি চিন্তা করো না।
হ্যাঁ আব্বা,
ও বাবা, তাই মুই এই কামটা ভরিয়া যাইতেছি, তুমি বাড়ি যাও, তোমার দিম আনে।
হ্যাঁ আব্বা, আমি বউ খামো।
হ্যাঁ ওরে হালার ফালা বউ চারটে এক হালার ফালাই গেছে, এখন আসো লুলাটা তুই, তুই যদি বউ ছাড়তে যা হালে আর মোর রইল না কেউ।
আব্বা
তোর বউ ছাড়ার দরকার নাই বাবা, তুই তোর খাওয়ান দিতে আসি, তুই যা বাড়ি যা, মুই এটা আইতেছি কামটা শেষ করে।
না ভাই খাইতে রে, মুই খামো, মুই খামো না আব্বা।
ও বাবা, সবাই কপালে বউ ছাড়া হয় না, না নয় ছাড়তে যাইয়ে পড়ে রইছে।
আব্বা আহ
মুই যাই বাবা, তুই আইস। আল্লাহ শান্তি।
আচ্ছা সরি সরি সরি, ভুল হয়ে গেছে, আমারও ভুল হয়ে গেছে।
আচ্ছা বাবা ভুল হইছে, আচ্ছা তাহলে যান।
আচ্ছা ঠিক আছে।
কেডা গায়ে টাক লাগার পরে আমার শরীরের মধ্যে যেন কেমন শিরশির শিরশির করে, এই আগের জৈবনের না হরা ধরছে। তার লাগে কোনো কালেকশন আছে নি তো করতে না। দেখা যাক কি করে আল্লাহ, পুরো আবার দেশেও না জুড়াইয়ে।
ও কে তোর লাশ শরম নাই, তুই মোর পোতাট কাজ কবার আয়।
তাহলে তুমি মোরে চিনতে পারছো?
তোরে চিনমু না হর মুখি, তুই যে বাদাম তোরে আবার চিনমু না।
বাদামি তো তুই মোরে বানাইছো, মোর যত টাকা পয়সা সব তো তুই খাইছো। এই যে তোর গলায় চেইন ছাড়া, এছাড়া তো মোর ঠার, ওই যে কানের তার,
এ এ মোর স্বামীর টেহার, তোর ঠার কেরা কইছে?
হুম, এই যে শাড়িটা, তুই শাড়িটা কার ঠার পেনছো?
এ মোর স্বামীর দেশে।
তোর স্বামী দেশে। আজকে সব টাকা মোর সুদে আসলে তোর দিয়ে আদায় করমু।
দেখ মোর, এ সর রে, তুই মোর দল্লি কায়?
আয়
এ তুই মোর ধরছ কায়?
আয় আয় বাগে আয়।
এ তুই বলছো কি? তুই মোর ধরছো কা?
বাগে আয়, আয় বাগে আয়।
এই মোর আব্বার কিন্তু বললাম তুই মোর স্বামীর কেন তোর একটা মারিলাম, তুই কেন তোর টাকা কি রাখাইছে?
মোর মোর টাহা যেকালে খাইছো একাল তোর বাপের কথা মনে হলো না?
আয়
আইস তোরে কেউ বাঁচাইতে পারবে না, খালি মোরে রান দেখাই রাখছো হারা জীবন। সুদে আসলে সব শোধ কর মাই,
তুই দেখ তুই বাঁচাইতে পারে না পারে।
এ এ তোরা হানে কেডা?
আয় এই শুয়ার বাচ্চা তুই ছাড় না।
এ তোরা এরম মারো কায়?
আয়
এ কেডা?
কেউ না সারা সারি নেই।
এ এ থাম থাম দে, থাম থাম, এদিকে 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 এদিকে, তুই এই ছোট মাইয়াটারে পাইয়া তুই
আপনার সমস্যা কি? মেয়েটা মেয়ে সারেন আপনি, আপনি সারেন। আপনি ছোট কান কেন আপনার চেনেন?
এবারটা হন। এ তুই কি ভালো হবি না জীবনে? হ্যাঁ
ও আর ভালো হইবে কি? ও হইছে এক নম্বরে গাঁজাখুর।
হ্যাঁ তুই কি ভালো হবি না? এ চিনি না।
মোর টাহাডি যেকালে খাইলি হেকাল কি মুই গাজা
এ তোর ঠা খাইছে কিনা তুই আবার খিস দাও
আবার আবার আবার।
এ মাগো তোমাক বাড়ি কই?
আবার দি কত গায় মগ বাড়ি উইখানে।
মাগো তোমাক বাড়ি কই? ওইখানে আমি চিনি না। ওরে না চিনলো এরকম রাস্তাঘাটে রাস্তাঘাটে ভাইয়া হন।
এবারটা তুই যদি না চেনো তাহলে সর, এনে সর, এনে সর,
এ এ
এ থাম
এনে সর।
তুই বুড়া মানের গায়ে হাত দাও কায়?
এ থাম
তোর আজগো রফা দফা আমি সব ছুটাই দিম আজগো, সব সুদে আসলে পূরণ করবো, সব
তুই যে কসর হরিস যা
থাম
সুদে আসলে।
ছাড়েন দিয়া।
থাম।
ও একাল সুদ আসলে পূরণ করবে।
এই আপনার যাইত কইছি না আমি?
আমাক ওর মারে কা তোমার কি সমস্যা কি
ও গাঁজা খোর হরবে না।
বাবা? হন, একটা মেয়ে মানুষ আল্লাহরে পাইয়া এরকম যদি হরো রাস্তাঘাটে ভাইয়া মানুষে কি কইবে?
মোর যেকালে এক হাজার ঠান নোট খাইছে একাল তো ছোট আনলে না, এখন মাইয়ে ছোট হয়ে গেছে।
এত টাকা খাইছে প্রমাণ কি? আয় প্রমাণ দেখাইতে পারবি তুই?
এই যে তোর গায়ের শাড়িটা এই ক্যাটঠার, এই যে কানের তাই ক্যাটঠার, এই যে গলার চাইন এই ক্যাটঠার, তোর স্বামীকে ডাক, তোর স্বামীকে ইয়া সব যেকালে নিললি সেকালে মনে আনলে না মোর কথা?
এই এই মোর স্বামী দেশ, এই মোর স্বামী দেশ, মোর স্বামী। তোর তা মুই নিয়েছি যে তোর কথা মোর মনে থাকবে।
তোর বিচার আল্লাহ হরতে পারবে না, তুই যে এককালে দেহা শোর উপরে মিথ্যে কথা কও। মুরব্বী আম্মে যান,
বাবা হন, আমি তো শুনছি তোর কথা।
ও এমন একটা মাইয়া হনেন, ও এই রান দেখাইয়া দশটা পুরুষ একশোটে রাহে, কিন্তু হ্যার উপরে কেউ উড়ায় না। ও আমারে রান দেখাইয়া আমার সব কিছু আত্ম ব্যবসা টাকা পয়সা জান যা সব খাইছে ও আমার।
তা যাই হোক বাবা, হেটা যদি ওইও থাহে রাস্তাঘাটে বই এরকম হরে না বাবা, তুই তো বোঝা বোঝো না তুই এটা।
আচ্ছা আপনি একটা পুরুষ, মুই পুরুষ না?
হয় বাবা বুঝছি, হ্যাঁ ঠিক আছে বাবা বুঝছি, সবই বুঝছি।
মোর মধ্যে কি কোনো জিদ নাই? আপনার তো যদি সব শেষ করতে মেয়ে হলে আপনি হারতেন কি?
যাই হোক বাবা, মাথা ঠান্ডা কর, রাগারাগি হরিস না বাবা, তুই রাগারাগি হরিস না, রাস্তাঘাটে এরকম করিস না, ব্যাস দিতে মানুষে খারাপ কইবে। তুই তো একটা ভালো পোলা, যা যা বাজান যা।
আজকে আমের লগে ছাড়িয়ে দিলাম, এরপর যদি ওরে সামনে পাই তাহলে ওর রফা দফা যেখানে যা আমি সব আড্ডি গিরে গাড়া সব ছুটে গেলাম।
আচ্ছা বাবা ঠিক আছে, যাও তুমি।
তুই যা হরবি না দেখ মনে।
এলো আয় আয়
এই তুই আবার মোর হাত ধর।
এ মাতারি এ মাতারি তুই একটু থাম মাতারি, তুই ওরম আর কা, তুই তোর তো আসলে যা কইছে এই তুই আম যা বুঝছি, যা যা যা।
মুরব্বী, আমের কথা ওরে ছাড়িয়ে দিলাম।
আচ্ছা বাবা যা যা। আচ্ছা মাগো তোমাক বাড়ি কই?
মগো বাড়ি উই কেন্দা, ওই যে ওই মেরদাক বাড়ির কান্দা।
কোন কান্দা? ও তোমাকে ওই রাস্তাঘাটে ওই ঝামেলা করিস না, বুঝছো? এখন কি তোমার বিয়ে শাদী হয় না?
হয় কাকু বিয়ে হইছে। আম্মে যে মোরে যে বাসাই যে উপকার করছেন এই ঋণ জীবনও শোধ হইবে না। লন কাকু লন, আম্মে মোক বাড়ি লন।
না মা, এটা তো মোর কর্তব্য, বুড়া মানুষ হিসাবে তো এটা কর্তব্য।
হয় আম্মে মোর বাহের না লন, মোক বাড়ি লন।
তোমাক বাড়ি যামু, চলো একটু জিরেই যাই তোমাকে বাড়ি।
হয় লন। ও মা দেখকে যাওয়াই কেন লইয়েছি।
কি আইতাছি? ও কি? ও আপনি?
হয়
তা কি হইছে মা?
ও মা ওই যে ওই এই যে গাঁজা খুরের স্বপন নিয়ে আছে না, স্বপন নিয়ে মোরে আজ গো একসের ওই বাগানে লই যাইছিলে, ইয়া ইয়ে কয় কয় এই শাড়ি মোর এটা দে, ইয়ে মোরটা দে, ইয়ে কয়।
হুম, ও কি কো,
এইবার মোরে একসের খালি টানাটানি হরে, এইপরে এই কাকু মোরে আইয়া এইপরে বাঁচাইছে। এই কাকু না থাকলে তোমার মাই আজ আর ফিরে পাইতে না।
আপনি ভালোই করছেন, নাইলে আজকে ওর কি হইতো আমি তো জানিও না এইসব কিছু। ভালো করছেন আপনি তো আমারও একবার বাঁচাইছেন।
হয় হয় আপা, এর লেগেই তো আল্লাহ আপনাকে হোমে আনে।
ওকে এই লইয়েছো কমে কোনে?
ওমা মুই কাকার লাগে কিছু খান লই আই.
হ্যাঁ
আচ্ছা যা যা লইয়ে।
এই যে কমে কোনে ধরে আনছেন?
মা আমার মাইয়ের বাঁচাইছে, মাইয়ের।
এই ফকিনে সকিনে রাস্তায় বই ওরম বংশং দেখায় বহুত, হেললে কি বাড়ি লইতে হবে ধরিয়া?
আরে আজকে না থাকলে আমার মাইয়ের অবস্থা কি হইতো?
হয় বুঝছি না, আর দশটা বিশটা দিয়ে বিদেশে সব ফকির নিয়ে আমার বাসায় উঠান লাগবে না।
ও কি কো,
রাস্তায় কোনো যে রে ভাই হারে ধরে বাড়ি লইয়ে। এ ফকির রে বাসায় কোনো বাইরা তোর দশটার কথা দেওয়ার কথা করলাম না, একটা হাত তোরে বেশি দিতে আসি, এই নে একশো টাকা দিলাম, এই লইয়ে বাইরা। হ্যাঁ হলে এই দোকানে বাইরা, আমার মেজাজ মেজাজ গরম হওয়ার আগে। হুম হুম
না বাবা, আমি টাকার জন্য আসিনি, ঠিক আছে? তোমার টাকা তুমি রাখো, আমি টাকার জন্য আসিনি, ঠিক আছে?
হুম দে বাইরে বাইরে, এই দে বাইরা।
ঠিক আছে,
হুম স্যার কৃষকের যাই আইয়ে বাসায় জাতক লয়।
যান।
ওকে ভাই আপনার এরকম ঘোরেন কে? মোরে
বাড়ি কই তোর? বাড়ি কই?
আমার বাড়িতে আপনার দরকার কি?
মোর তো দরকার আছে দেখে জিজ্ঞেসি তোর বাড়ি কই, এইটা ক।
আপনার বাড়ি কই আপনি এইটা কেন? আপনি আমার পোতাটকে খাড়াইছেন কে?
স্মৃতি তোর হয় কি?
আমার তো বউ।
স্মৃতি তোর বউ?
হ্যাঁ
বিয়ে হরছো গা।
ওকে তা বিয়ে হরমোন না না কেউ জিগাইলেও লাগবে।
স্মৃতি কেমন মাইয়ে তুই আগে দেখতে শুনবি না?
ওটা আমার বিষয় আমি বুঝবো, ওটা আমার বিষয় আমি বুঝবো।
হুম, তোর বিষয়?
হ্যাঁ
এ ধর আরে, তোর বিষয়, তোর বিষয়। তোরে দিয়ে গেলাম চাপা কেন, ওখান দিয়ে ভাড়াইলাম ফোটাইলাম না। যে কদিন বাঁচতে থাকবি তোর এই কয়দিন মনে রাখা লাগবে। বিজয় তোর তুই কেউ দেখবে।
বাবা, বাবা, কি বাবা? হ্যাঁ ও বাবা, কি হয়েছে তোমার? বাবা তোমার একাম করছে কেটা? আহার আল্লাহ, আমার পড়া দি শেষ। বাজান তোমার কি হয়েছে বাজান? আহার আল্লাহ, দেখুন লক্ষ্য ধরে না। ও বাবা, আহ ও বাবা, বাবা তোমার হয়েছে কি বাবা?
ওকে খারা খারা খারা, এদি আমগো জামাই।
হ্যাঁ বাবা ওটো দিকে। আরে আল্লাহ, হ্যাঁ আপনারা কারা?
ওকে এদি আমার মাইয়ের জামাই। এই জায়গায় এরকম হয়েছে কেমনে?
আপনারা কারা বা?
আমার মাইয়ের জামাই তো এই।
এই আপনার মাইয়ে জামাই?
হ্যাঁ।
এ আমার পোলা,
কি এ আপনাকে পোলা হইলো কেমনে? ওর তো বাপ মাই নেই, আমগো দ্বারা তো এই কইলো।
আমার পোলাও ও একটু অন্যরকম মারলে, হ্যাঁ মারিয়ে শেষ করে ফেলাইছে।
ও কি হ্যাঁ কি হয়েছে?
তা কি হয়েছে? আমার পোলাটা তো শেষ।
মানে এরকম করলো কারা? এরকম দেখছেন কেউ রে?
হ্যাঁ তার কইতে পারি না কারা করছে। বাবা ওটো দি বাবা একটু ওটো।
উডো উডো, ধরে ধরে উডো।
ও
ও কি তোমার এরম হল্লে কেডা? ও কি
লন তাড়াতাড়ি কোনো নেওয়া লাগবো। ও জামাই, তুমি যে কইলা তোমার কেউ নাই, তা ওই কে?
ওরে আব্বা, আব্বা রে তোমার কি করলো ইয়া?
কও কও, ওই কে এটা?
আব্বা কি তোমরা করছে এটা কও, আমারটা কও।
হ্যাঁ
আব্বা
হ্যাঁ কি হয়েছে বাবা?
আমি অনেক বড় ভুল করছি আব্বা, আমার আপনি ক্ষমা করে দেন।
না পোলারা কোনোদিন বাবার কাছে ভুল করে?
কও কও কি হইছে কও,
হ্যাঁ
আম্মা আমার আমি আসলে গরিব ঘরের পোলা,
সমস্যা নাই কোনো।
আমার এই বৃদ্ধ বাপরে থইয়া আমি আপনাকে সংসারে যাই উঠছি। আমি যদি এই বাপের পরিচয় দিতাম, আমি যদি গরিব তাই পরিচয় দিতাম, তাহলে আপনি তো আমার ফালাই দিতাম, আমার তো রাখতেন না।
না না না, এডি এডি কইছো ভুল কথা। তুমি গরিব তাতে কি হইছে, আমরাও তো আর অত বড় লোক তো না আমরা, ঠিক আছে? তুমি এডি কইতা বড় লোক হইলেও কি তুমি কইতা আমরা মাইনে নিতাম, এটা তো আর কোনো কথা না। তুমি সত্যি কথা কইতা সেটাই তো ভালো হইতো। মিথ্যা কথা কইছো, দেখো কত এখন ঝামেলা হইছে মিথ্যা কথা কইয়া।
আম্মা অনেক বড় ভুল করছি, এই পাপের সাজা আমি আর পাইতেছি না, আমার ক্ষমা করে দিয়েন
থাক এখন যাই হোক, থাক, কিচ্ছু হইব না। না তুমি মাপ চাইও না, কিচ্ছু হইব না।
ল বাবা
ল বাড়ি ল, যা যা হইছে এখন মিল্লা যাও সবাই
আব্বা, আপনি আমার ক্ষমা করে।
ল, কোনো সমস্যা নাই।
মিল্লা চলো, আমরা বাড়ি যাই এখন,
বাবার কাছে ছেলেরা কোনোদিন অপরাধ করে না, ক্ষমা তো আমরাই কর্ম। ল বাবা ওড়ো, তুমি যে ভুল করছো যাক, তুমি বুঝতে পারছো, এটাই অনেক কিছু।
চলো। অনেক কিছু হ।
ওড়ো।